আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি লাক্সারিয়াস গাড়ি দেখাবো। আর এই লাক্সারিয়াস গাড়িটির ভিতরের ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন কত স্ট্যান্ডার্ড এবং কত কোয়ালিটিফুল একটি গাড়ি। এই গাড়িটিতে রয়েছে সানরুফের মতো আধুনিক ব্যবহার এবং মুনরুফের অপশন। এবং এই গাড়িটির প্রত্যেকটা সিট আমরা আলাদা আলাদা হ্যান্ডরেস্টের অপশনও পেয়ে যাব, কারণ এই গাড়িগুলো একটু কমফোর্টেবল হয় এবং খুবই আরামদায়ক একটি গাড়ি। আমরা হ্যান্ডরেস্ট পেয়ে যাচ্ছি এখানে দেখতে পাচ্ছেন, এবং এই সাইডেও একটি হ্যান্ডরেস্ট, এখানেও একটি হ্যান্ডরেস্ট রয়েছে। আমরা যখন এই হ্যান্ডরেস্টটি তুলে দেবো তখন এখানে তিনজন বসা যাবে। আর এই হ্যান্ডরেস্টটি যদি আমি না তুলি তাহলে আমরা যখন একটু লোকজন কম থাকবে তখন খুব রিল্যাক্সে জার্নির জন্য আমরা দুই পাশে দুটি হ্যান্ডরেস্ট ইউজ করতে পারবো। এবং ভিতরে ফুল লেদার যে লাগানো রয়েছে একদম নতুন আমরা আপনাদের জন্য লাগিয়েছি। এই গাড়িটি হচ্ছে একটি এটা হচ্ছে Toyota Alphard গাড়ি। আপনারা জানেন আমাদের কাছে রেগুলারই Alphard থাকে, এখন বর্তমানে তিনটি Alphard রয়েছে। তো যারা Alphard খুঁজছিলেন একটু লাক্সারিয়াস গাড়ি, তাদের জন্য এই গাড়িটি খুবই বেটার একটি গাড়ি। সামনের দরজাটি খুলে যদি দেখাই আপনাদের, এই গাড়িটিতে আমরা স্টিয়ারিংয়ের সঙ্গে উডেনের অপশন পেয়ে যাচ্ছি, লেদার এবং উডেন, খুবই কোয়ালিটিফুল। এবং এই গাড়িটির সঙ্গে একটি বড় অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, যেটি আমরা একদম নতুন ফিটিং একটি অ্যান্ড্রয়েড আমরা আপনাদের জন্য ইনস্টল করেছি। এসির প্যানেল, টাচ সিস্টেম রয়েছে এবং সামনের দুটি সিটেই কিন্তু আলাদা আলাদা হ্যান্ডরেস্টের অপশনও রয়েছে। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, আমি একটু গাড়িটির বাইরের ভিউটা আপনাদেরকে দেখাতে চাই। যথেষ্ট ফ্রেশ এবং অনেক স্মার্ট একটি গাড়ি, প্রত্যেকটা টায়ার নতুন এবং এই গাড়িটির প্রত্যেকটা টায়ারের সঙ্গে ব্রেকিং সিস্টেমটা হচ্ছে ডিস্ক ব্রেক। চার চাকাতেই ডিস্ক ব্রেকের অপশন রয়েছে গাড়িটির সঙ্গে। এবং এই গাড়িটির সামনের ভিউটা দেখতে পাচ্ছিলেন, নিকেল গ্রিল এবং লাইটগুলো হচ্ছে অরিজিনাল জাপানিজ। এটি হচ্ছে 2005-এর মডেলের একটি Alphard, রেজিস্ট্রেশন 2007 সালে। এই গাড়িটির সঙ্গে একটি 80 লিটারের এলপিজি সিলিন্ডারের অপশনও রয়েছে। যারা এলপিজি সহ একটি Alphard খুঁজছিলেন তাদের জন্য বেস্ট। সিএনজি সহ আলফার্ডও রয়েছে। 3, 4 এবং 5 তিনটি Alphard একসঙ্গে পেয়ে যাবেন। আমি একটু সাইড থেকে ফুল ভিউটা আপনাদেরকে দেখাতে চাই। অসাধারণ একটি Alphard গাড়ির সাইড থেকে ফুল ভিউটা আপনারা দেখতে পাচ্ছিলেন। একদম পরিপাটি গুছানো একটি গাড়ি। উপরে রয়েছে রেইনশেড, চারটি রেইনশেড পেয়ে যাচ্ছেন এবং বডিতে খুবই চমৎকার একটি বডি স্টিকার রয়েছে এবং এই গাড়িটির সঙ্গে এখানে Alphard লেখা স্টিকার, পাশাপাশি এখানে একটি নোয়া এসআইয়ের মতো একটি বডি কিট রয়েছে। আমরা এই গাড়িটির সঙ্গে পিছনেও একটি ফুল একটি বডি কিট পেয়ে যাব। সব কিছু মিলে একটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির Toyota Alphard দেখাচ্ছিলাম। একটু ব্যাক সাইড থেকেও আপনাদেরকে দেখাতে চাই। 2005-এর মডেলের একটি Alphard গাড়ির ব্যাক সাইডের ভিউটা দেখাচ্ছিলাম, যে গাড়িটিতে পিছনেও কিন্তু ফুল বডি কিটের অপশন আমরা পেয়ে যাচ্ছি। এখানে একটি looking glass system, wiper system এবং স্পয়লার রয়েছে, যার কারণে গাড়ির সৌন্দর্যটা অনেক বেড়েছে। অসাধারণ ভিউয়ার্স, আমরা গাড়িটির সঙ্গে একটি 80 লিটারের একটি এলপিজি সিলিন্ডার পেয়ে যাচ্ছি, যেটা আপনার একবার যদি লুট করেন আপনি কিন্তু লং টাইম আপনি চালাতে পারবেন। রেগুলার কিন্তু আপনার তেল গ্যাস ভরার কোনো প্রয়োজন হচ্ছে না। সানরুফ সহ খুবই ফ্রেশ একটি Alphard গাড়ির ভিতরের ভিউটা আপনারা দেখলেন সিলিং সহ। আমি একটু গাড়িটির সাইডের ভিউটা দেখাই।
গাড়িতে কোনো প্রকার স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ, নতুন রঙের কাজ করানো হয়েছে, যার কারণে আমরা ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছি। টায়ার কন্ডিশনগুলো আরও একবার দেখলেন। এবং গাড়িটির শেপটা কিন্তু অনেক আধুনিক এবং খুব বেশি কোয়ালিটিফুল একটি গাড়ি। এগুলো হচ্ছে 2400 সিসি হয়, 2700 সিসি হয়, কিন্তু আমরা আপনাদেরকে 2400 সিসির গাড়িটি দেখাচ্ছিলাম। এবং এই গাড়িটি papers long time up to ডেটের অপশনও রয়েছে এবং এলপিজি রয়েছে। 2005-এর মডেলের সানরুফ সহ একটি আলফার্ড গাড়ি আপনাদেরকে দেখালাম, এলপিজির অপশনও রয়েছে গাড়িতে। আর এই গাড়িটির দাম চাচ্ছি 18,50,000 টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটাই কমাতে পারবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডি 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে আসতে হবে। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো দেননি, প্লিজ একটি করে ফলো দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।